হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় মাথার চুলে এবং হচ্ছে দাড়িতে মেহেদি প্যাক ব্যবহার করতো। এখন অনেকে আমাকে প্রশ্ন করতে পারে হঠাৎ আমি এই কথা কেন বলছি। হ্যাঁ, আজকে আমি মেহেদি প্যাক নিয়ে কথা বলবো, কিন্তু আমি তোমাদেরকে সবসময় সাজেস্ট করব তোমরা কখনো বাজার থেকে না মেহেদি গুঁড়ো না কিনে সরাসরি মেহেদি পাতা থেকেই মেহেদি প্যাক করে নেবে। খুবই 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 সহজ। মেহেদি পাতাগুলোকে নিয়ে সুন্দরভাবে নর্মাল ব্লেন্ডার মেশিনে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নেবে। এখন হচ্ছে যাদের হেয়ার অনেক বেশি অয়েলি তাদের জন্য এই মেহেদি প্যাকটা কিন্তু ভীষণ ভালো কাজ দিবে জানো। কিন্তু যাদের হেয়ার একটু ড্রাই তারা কিন্তু ভুলেও মেহেদি প্যাকটা ব্যবহার করবেন, তাতে কী হবে জানো, তোমাদের হেয়ারটা আরও বেশি কি হয়ে যাবে, ড্রাই হয়ে যাবে। অনেকে দেখবে হেয়ার অতিরিক্ত বেশি অয়েলি অয়েলি একটা ভাব থাকে, শ্যাম্পু করার পর অয়েলি ভাবটা কোনোভাবে যেতে চায় না। তো তাদের জন্য এই মেহেদি প্যাকটা আমি মনে করি ভীষণ ভালো। আমার আম্মু সাধারণত দেখা যাচ্ছে হেয়ারটা অনেক বেশি অয়েলি, তো আমার আম্মু দেখা যাচ্ছে এই মেহেদি প্যাকটা ব্যবহার করে। আর তাছাড়া বয়স হওয়ার পর কিন্তু দেখা যাচ্ছে চুল কিন্তু সাদা সাদা হয়ে যায়। তো দেখা যাচ্ছে তুমি কালার না ইউজ করে তুমি মেহেদি ইউজ করো, সেই ক্ষেত্রে কিন্তু অনেক ভালো একটা ফলাফল বয়ে আনবে। এখন আমার আম্মু সাধারণত দেখা যাচ্ছে দুই থেকে তিন মাস পর পর এই মেহেদি প্যাকটা ব্যবহার করে।